আমিন। আলহামদুলিল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ বাক্কা বয়স বানাইলিছি, কুনতা করতাম পারছি না। আল্লাহ, আমল নাই, ইলিম নাই, কুনতা নাই, আমি তোমার দরবারো পড়ি গেছি, কাদাইও না। আল্লাহ, সারা হারাই লইছি। আল্লাহ, সারা হারাইয়া তোমার গেছে আইয়া আজিছি আল্লাহ। আল্লাহ, তোমারে হারি লাইতে কানো গিয়াও আছি। আল্লাহ, তুমি আমরারে দয়া করো, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, চউখে পথ দেখিয়ার না, সারা শেষ করি লাইছি। আল্লাহ, অত মানুষর মাঝে ইনো একজন মানুষ তোমার মায়ার নাই নি মৌলা? আল্লাহ, দাড়ি পাকনা বাক্কা মানুষ আছইন, হুরুতা অকল আছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, অতার হাতে দি চাইয়া তুমি আমরার দোয়া খান কবুল করো। আর আল্লাহ, আমরা গুনাহগার অকলর গুনারে মাফ করি দেও। আল্লাহ, সারা শেষ করিয়া তোমার গেছে আইছি, আল্লাহ, তুমি আর কাদাইও না। আল্লাহ, শেষ সময় আইছি। আল্লাহ, শেষ সময় আইছে মাবুদ, তুমি আর বানাইও না। আল্লাহ, খালি যেটা তোমারে ডাকো নি তারে খালি যদি তুমি কবুল করো, তে আমরা গিয়া কানো উবাইতাম, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার আমল নাই, আমরা আমল লেংড়া অকল, আমরারে দয়া করো, ইয়া আল্লাহ। আল্লাহ, হুনছি আগর আমল বাপর ফুয়া যেগু লেংড়া রইতো, বাপে জমিন তুলা ফাজিল দিত আর কইতো, আমার ইগুর বাঁচিবার কল নাই। আল্লাহ, আমরাও আমল লেংড়া অকলে হাত পাতাইছি আমরারে, আল্লাহ, তুমি কাদাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার বাহারর ভিতরে দেওয়ান করি দেও। আল্লাহ, রিয়া কিবির সাফ সুমা কিনা থাকি আমরা দিল খানরে পাক করি দেও। আল্লাহ, আজকুর ই মজলিস যত সাহায্য করছইন, ইতারে দুনিয়া আখেরাতে সাহায্য করিও। আল্লাহ, ইতার বেমার আজার কমাই দিও, ইতার রুজি রোজগারো বরকত দিও। আল্লাহ, আমরারে তোমার হাবিব থাকি হরাইয়া দুনিয়া থাকি হরাইও না।
আল্লাহ, শেষ সময় বহুত মানুষ আল্লাহ তোমার থাকি হরইন, তোমার হাবিব থাকি হরইন, দোয়াই দিয়ার তোমার আল্লাহ সারা মানুষ লইয়া ভিক লইয়ার তোমার দরবারো আল্লাহ, তোমার হাবিব থাকি আর তোমার থাকি হরাইয়া দুনিয়া থাকি হরাইয়া না ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে খাস দয়া খান করো আরহামুর রাহিমিন। আল্লাহ, আমরার মৌতর ঘাট খানরে সহল করি দেও। আল্লাহ, মৌতর ঘাটো ফালাইয়া শেষরাইও না। আল্লাহ, মানুষে জোয়ান কি বালা যেটা করে, আল্লাহ, মৌতর সময় অগুন্তর বদলা তুমি লইলাও। দোয়াই তোমার আল্লাহ ইর দিয়ার, আল্লাহ, অত মানুষরে উসিলা দিয়া তোমার গেছে ভিক চাইয়ার। আল্লাহ, আমরার ই বদলা খান তুমি লইও না রে ভাই, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, জেহরান কলিমা পড়াইয়া আমরারে জমিন খান থাকি বিদায় দিও ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا محمد صلاة الرضا وأرضى عن أصحابه رضا الرضا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ আরহামুর রাহিমিন, আকরামুল আকরামিন। আল্লাহ, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে বুকুত লইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করলা, ربنا تقبل منا إنك أنت আল্লাহ, ই দোয়া দি এখন পর্যন্ত যে দোয়া করে, আল্লাহ, রুকনে ইয়ামনি থাকি 70 জন ফিরিস্তায় আমিন আমিন করে। আল্লাহ, তুমি দয়া করো, দয়া সাগর। আল্লাহ, আমরারে নমক হারাম অকলর মুখে দিছাইও না। তোমার হবিবর কসুয়া জালি বাঁচাও আর আমরারে মুক্তি দেও। اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير. آمين. السلام عليكم.